উঠে গেছি গাড়িতে, এইবার আমি চলে আসছি একদম পিছনের সিটে, আমি আর হাজবেন্ড চলে আসছি, আর ওরা সবাই আছে সামনের সিটে। ওরা দুজন মাঝখানে, ওরা দুজন মাঝখানে আছে, রামপ্রসাদ সামনে আছে। হাঁপাচ্ছে কেন? যারা এই রাস্তাগুলোতে আসবে তারা জিজ্ঞাসা করো না, একটু এসিটা দিয়ে দিয়ে দেবেন পিছনে। উফ। চলো এখন চলে আসছি বাতাসি লুপে, আর এই যে টয় ট্রেন যাচ্ছে, খুব সুন্দর। চলে আসছি বাতাসি লুপ। এখানে সব থেকে সব থেকে যেটা ভালো লাগে যে ট্রেনগুলো এসে এখানে ঘোরে।
চোদ্দ বার করে আমাকে দিস, ব্যাগে ঢুকাই দিব, আবার বের করে
ও এখানে পাহাড়ে উঠতে আর নামতে সে হাঁপায় যায়। সবাই এখানে ড্রেস পরে সেজে সেজে ছবি তুলছে। I love Darjeeling. এখান থেকে ভিউটা দেখেছো?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
এখান দিয়ে সবাই তো দার্জিলিং প্রায় এসেই গেছে, তবুও আমি যেহেতু ব্লগ করছি আমি তোমাদের শেয়ার করবো। এখান দিয়ে সমস্ত শীতের জিনিসগুলো বসেছে, সব শীতের জিনিসগুলো। আর বেশ বসে থাকো, যখন হাঁপিয়ে যাওয়া তখন বেঞ্চে বসে থাকো। এখানে টেলিস্কোপের ব্যবস্থা আছে, যারা দূরের জিনিসগুলো দেখতে চাও তারা এখানে এসে ভাড়া করে টেলিস্কোপে দূরের জিনিস দেখো। ও মা দেখ দেখ দেখো কিভাবে মাল নিয়ে যাচ্ছে, দেখেছো? বাহ, এখানে এইভাবে মাল মানে নিয়ে যায় দোকানগুলোতে, যখন দোকানগুলো যখন বসে তখন এইভাবে মাল নিয়ে যায়। এটা একটা নতুনত্ব দেখলাম। এখানে আমি বসে আছি, আর সোনামণি শিল্পী ওরা গেছে ওই যে টেলিস্কোপে সমস্ত দূরের সিনসিনারি যেগুলো যে দেখায়, হাজবেন্ড সেখানেই নিয়ে গেছে ওদেরকে ওগুলো দেখানোর জন্য। ওই যে ওখানে হাজবেন্ড দাঁড়িয়ে আছে টিকিট করার জন্য। তো মানে এখানে পাঁচবার এসেছি, এখানে আমার টেলিস্কোপ টেলিস্কোপে সবই দেখা আছে, কিন্তু যেহেতু সোনামণি শিল্পী রামপ্রসাদ ওরা দেখেনি, সেই জন্য হাজবেন্ড নিয়ে গেছে ওদেরকে ওই যে টেলিস্কোপে সব দূরের জিনিসগুলো দেখায় সেগুলো দেখানোর জন্য।
এখনই এখান দিয়ে বাতাসিয়া লুপ দিয়ে ট্রেন গেল। আমি একটা রিলস করেছি কিন্তু ভিডিও করতে পারিনি, খুব তাড়াতাড়ি চলে গেল। আর এখানে শিল্পী ওর মেয়ে সেজেছে ওই যে ড্রেস ভাড়া নিয়ে। আর এখানে আছে টিউলিপ ফুল, যেটা কাশ্মীরে খুব ভালো দেখা যায়, কিন্তু এখানেও টিউলিপ গার্ডেন আছে, টিউলিপ বাগান আছে। এগুলো সব টিউলিপ ফুল চারদিকে। চলো আমরা এবার বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে যাব। এবার আমরা বাঙালি ধাবাতে ঢুকবো, কিছু খাওয়া দাওয়া করবো। তার দেখো এখনই রোদ ছিল, এখনই মেঘ দিয়ে কেমন ঢেকে গেল সম্পূর্ণটা, মেঘ উড়ে উড়ে যাচ্ছে, দেখেছো? অদ্ভুত, মানে সত্যি তাই, দেখেছো মেঘ কিন্তু একটু পরে আবার মেঘ সরে যাবে, আবার যেই কাজ সে হয়ে যাবে, রোদ উঠে যাবে।
তাদের ভিউটা কি পাবে বলো?
অদ্ভুত সুন্দর। আর এখানে না যে যার মতো ছবি তুলছে, মানে কি বলবো, ছোট থেকে বড় অবধি সবাই ছবি তুলছে, কোনো এ নেই, যার যার কেউ সোনা মনে ও যার যার এনজয় সে সেইভাবে করছে। আর ফুল দেখো, ফুল খালি ফুলের বাহার, কত ধরনের ফুল দেখা যায়, অদ্ভুত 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 ফুল। চলো এখন যাব ধাবাতে। চলো আমরা এখন বাতাসিয়া লুপ থেকে নেমে মোমো খাচ্ছি এখানে।
तो हम लोग देता है, एक पीस ज्यादा दे देता है।
वो ज्यादा देना नहीं चाहिए।
আমাদের জাদা নেই, আমরা নটাই খেতে পারবো কিনা সন্দেহ, বলছে আরো এক পিস জাদা দেবে, কিন্তু আমরা তো নটাই খেতে পারবো কিনা সন্দেহ আছে। এই সবাই দাঁড়িয়ে আছে, মোমো খাবে এখানে, মোমো খাবো ওখানে। দার্জিলিং এ আসবো, মোমো খাবো না, এটা তো হতে পারে না।
তুই
আমি ভেজ মোমোই খাই। ভেজ মোমো ওখান থেকে দিয়েছে, এটা আছে চিকেন মোমো, চিকেন মোমো আছে, ভেজ মোমো আছে, সবকিছু নেবো। তুমি কি কি রাখো দোকানে?
আমি ম্যাগি রাখি, মোমো রাখি, veg momo, chicken momo, Maggi, গ্রিন টি রাখি।
তারপরে গ্রিন টি। আমরা এখন আমরা মোমো খেলাম, শিল্পীর মেয়ে ম্যাগি খেলো, আর এখানে এখন গ্রিন টি খাবো। গ্রিন টি, দার্জিলিং এর চা তা না খেলে নয়। তোমার বাড়ি এখানে?
এখানে বাড়ি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে তোমার?
ফ্যামিলিতে আমার ছেলে আছে, আমি আছি।
ও ছেলে আর তুমি। ছেলে কিছু করে?
ছেলে আমাদের হোম আছে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রতিদিন এখানেই দোকান দাও?
শিলিগুড়িতে আছে হোম। আমি এখানে দোকান দিই, আর আমার ছেলে হোম চালায় এখানে।
আচ্ছা বাহ ভালো।
আমার ছেলে আর আমি নিজে, কেউ নেই আমার। আমার হাজবেন্ডও দুই হাজার তিন সালে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক।
ছেলে তো অনেক ভালো সবারই আশীর্বাদে অনেক ভালো আছি।
হ্যাঁ, তুমিও ভালো থাকো, তার সাথে সাথে মা ভালো থাকলে ছেলে ভালো থাকবে, ছেলে ভালো থাকলে মা ভালো থাকবে।
Thank thank আমি কার্ড নিয়ে আসি নাই, নাহলে কার্ড দিতাম না।
আচ্ছা আচ্ছা, এই এই দিদিদের ইয়েতে মানে দিদির ছেলে শিলিগুড়িতে নেশামুক্তি হোম আছে, মানে যারা
কার্ড নিয়ে আসিনি। আমাদের হোমের নাম হচ্ছে ইয়ে কি বলে জ্যোতি ফাউন্ডেশন।
জ্যোতি ফাউন্ডেশন, জ্যোতি ফাউন্ডেশন হোমের নাম।
জ্যোতি ফাউন্ডেশন আমাদের হোমের নাম,
মানে অনেকে আছে এখন অল্প বয়সে মানে নেশা টেশা করে মানে হ্যাঁ বিপথে চলে যায়।
নেশা মুক্তি
তো জ্যোতি ফাউন্ডেশন শিলিগুড়িতে আছে, যদি কেউ হোমে মানে কারোর কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু চেষ্টা করে তোমরা দেখতে পারো।
হোম নম্বর দিব
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা, হ্যাঁ দিদি কন্ট্যাক্ট নাম্বার দিদি বলে দিচ্ছে, বলো ফোন নাম্বারটা।
নাইন সিক্স ফোর ডাবল সেভেন double one two eight four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চামচ কয়টা দিব?
হ্যাঁ চামচ দাও, হ্যাঁ নিয়ে যাও, হয়ে গেছে।
চামচ কয়টা ম্যাম?
ওই যে নিচ্ছে, দাঁড়া ওর মা আসছে। তো সুন্দর হয়েছে আর খুবই টেস্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে। এটা খাবে শিল্পীর মেয়ে পুচকে। যা রামপ্রসাদ দিয়ে দে শিল্পীকে। হাজবেন্ড আবার কি কি সব কিনে এনেছে, এগুলো কি কিসের জিনিস? চলো আমরা বাতাসে লুপ থেকে বেরিয়ে গেছি। আমরা এখানে টুকটাক মোমো খেলাম আর গ্রিন টি খেলাম, হ্যাঁ ম্যাগি খাওয়া হলো, পুচকিটা ম্যাগি খেলো, আরও টুকটাক কিছু খাবার কিনে নিয়েছি, কেন কি দুপুরের ভাতটা এখানে স্কিপ করব, পারবো না খেতে। চলো এখন দেখো না ট্রেন যাচ্ছে, এই সিনারিটা দেখতে কিন্তু দারুণ লাগে। আমি অনেকবার ক্যাপচার করার চেষ্টা করেছি, ফেসবুকেও নেওয়ার চেষ্টা করেছি। ট্রেনে আমি কোনোবার আসিনি, ট্রেনে আসার মজাই আলাদা, পাহাড় ঘেসে ঘেসে ট্রেন যাবে। ট্রেনটা গেল। ট্রেনে কিন্তু আমি কোনোবার দার্জিলিং আসিনি, কেন কি হাজব্যান্ড বলে ওই ট্রেনে চড়ে পিঁপড়ার মতন পৌঁছানোর ধৈর্য আমার নেই, আর যেই ছটপটা মানুষ। তো প্রতিবারই আমরা এসছি গাড়ি নিয়েই এসছি, গাড়িতেই আছে। এইবার ট্রেন শিলিগুড়ি থেকে আছে, যাওয়ার সময় বন্দে ভারতেই যাবো যদিও, কিন্তু হচ্ছে ড্রাইভার নেই। চলো এখন আমরা যাচ্ছি টি গার্ডেনে। আর হচ্ছে এখন কিন্তু বৃষ্টি পড়ছে, এখন হয়তো বৃষ্টি পড়ছে, একটু পরে হয়তো বৃষ্টি থাকবে না, এখানে এরকমই হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক চলো, দেখেছো পাহাড়ের বৃষ্টি? ওই দেখো একটা গ্রাম, এই দেখো গ্রাম, দেখেছো পাহাড়ের গ্রাম। এটা একটা চা বাগান।
আমরা চা বাগানে এসে আটকে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে। আর এখানে একটা ফটো মানে ড্রেস পরে ফটো তোলার জায়গা আর কি, উপরে শেড আছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর দার্জিলিং এর বৃষ্টিটা বেশ অনুভব করছি, পাহাড়িয়া বৃষ্টি। ভিউটা অসাধারণ লাগছে এখান থেকে, মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি, দারুণ লাগছে। যাই।